আসলে এটা বলার কিছু নাই। আপনি জানেন, আমরা এমন একটা দেশে বসবাস করি, এমন একটা দেশে আমাদের জন্ম, এই দেশে সবকিছু সম্ভব। না হলে একটা মানুষের 29 বছর লাগে নাকি বিচার পেতে? এরকম হাজার হাজার বিচার আছে যেগুলো এরকম 30 বছর, 40 বছর যাবত হচ্ছে না। এটা শুধু বাংলাদেশেই সম্ভব, ঠিক আছে? এর চেয়ে আর বেশি কিছু আমার বলার নাই, কারণ ওর এই মামলা টামলা এগুলি যখনই আমি শুনি আমার খুব খারাপ লাগে ওনার মামলা। আচ্ছা, আমি কিন্তু শাহজালাল দরগায় আমি অনেকবার গিয়েছি। হ্যাঁ, তো সালমান শাহর মানে ডাকনাম তো ইমন, ওনার কবর কিন্তু ওটার ভিতরে হয়েছে, আমি কবরটাও দেখেছি। হ্যাঁ, এবং সে মারা যাওয়ার পরে ওখান থেকে, কবর থেকে কিন্তু লাশ দুই তিনবার উঠানো হয়েছে, তারপরও বিচারের রায়।